নিগো বাণিজ্যকে কেন্দ্র করে শাসক দলীয় দুই দলের মধ্যে রক্তারক্তি হয়েছিল মেলাঘরে।
গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। অবরোধ চলছে, চলছে, চলবে। অবরোধ চলছে, চলছে, চলবে।
পৌরসভার চেয়ারপারসন অনামিকা ঘোষ পাল রায়ের স্বামীকে আক্রমণ ও রক্তাক্ত করার ঘটনাকে কেন্দ্র করে মেলাঘর সোনামুড়ার মূল সড়ক অবরোধ হয়েছে। ঘটনাটি ঘটে মেলাঘর থানার পাশে। টানা তিন ঘন্টা অবরোধ চললেও দেখা মেলেনি প্রশাসনের। পথ অবরোধকারী এক ব্যক্তি সাংবাদিকের মুখোমুখি হয়ে জানান, ঘটনার সাথে জড়িত দুষ্কৃতীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা হোক।
গতকাল রাতে মেলাঘরে আমাদের পৌরমাতা, ওনার স্বামী কালী পূজা থেকে ঘরে ফিরছিলেন। সেই সময় কিছু দুষ্কৃতকারী যারা মেলাঘর মাফিয়ারাজ কায়েমের চেষ্টা করছেন, এসব দুষ্কৃতীরা অতর্কিত আক্রমণ করেন ওনার উপর এবং ওনার এমনভাবে আক্রমণ করে ওনাকে বর্তমানে উনি সংকটময় অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি আছেন এবং ওনার চিকিৎসা চলছে। তাই মেলাঘরে যে শান্তি বিনষ্টকারী এই যে মাফিয়া রাজ, এই মাফিয়া রাজ, ওদের বিরুদ্ধে মেলাঘরের আমজনতা ওরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। আমরা শান্তিকামী মেলাঘরবাসী আজকে আমরা মেলাঘর থানাতে বিক্ষোভ জানাতে এসেছি, যাতে এসব মাফিয়াদের ধরে এনে জেলে পুরে ওদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয় এবং মেলাঘর যাতে এমন ঘটনা আর না ঘটে এবং শান্তিপূর্ণভাবে সকলে বসবাস করতে পারে, এই জন্য আমরা আজকে মেলাঘর থানাতে বিক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করছি।
আন্দোলন চলছে, চলবে, চলছে।